প্রয়োজনে যুদ্ধ করা। শুরুতে কি যুদ্ধ করবে নাকি কেউ আপনার সাথে? আপনি এই তো জিহাদ ফি সাবিলিল্লাহর পাঁচটা পর্যায়ের ব্যাখ্যা করেছেন শহীদ মাওলানা মজিবুর রহমান ইসলামী আন্দোলন সংগঠন বইয়ের মধ্যে। তো পাঁচটা পর্যায়ে জিহাদ শুরুই হয় মূলত দাওয়াত ইলাল্লাহ দিয়ে, মানুষকে ডাকা যে আসেন ভাই আমরা ইসলাম মেনে চলি। তারপরে দ্বিতীয় পর্যায় হলো যে শাহাদাত আলান নাস, নিজেও ইসলাম মেনে চলা, সাক্ষ্য দেওয়া, ইয়েস ইসলাম মেনে চলা। তারপরে এই দুইটা যখন আপনি করবেন, মানুষকে ডাকছেন, নিজেও সেটা পালন করছেন এবং সিরিয়াসলি চেষ্টা করছেন, তখন কি হয়, শত্রুরা তখন বলবে যে থাম, আঘাত করার চেষ্টা করবে। আঘাতের বিভিন্ন পর্যায় আছে, তার মধ্যে চূড়ান্ত পর্যায়ে যুদ্ধ সংঘটিত, সংঘর্ষ হবে। তাহলে থার্ড নাম্বার পর্যায় হলো কিতাল ফি সাবিলিল্লাহ। কারণ এই কিতাল ফি সাবিলিল্লাহ পার হওয়ার পরে যদি বিজয় হওয়া যায় তখন কি হয়, ইকামতে দিন, দিন প্রতিষ্ঠার সুযোগ আসে। আর দিন প্রতিষ্ঠা হয়ে গেলে কি জিহাদ শেষ? না, তখন এই দিন প্রতিষ্ঠিত দিনটাকে কায়েম রাখা, ঠিক রাখা, এ অনুসারে সমাজ পরিচালনা করতে থাকা, এটাই আর একটা স্তর। সেটাকে বলা হয় হলো আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, অর্থাৎ সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা। তাহলে এই পাঁচটা কাজের সমষ্টি হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, যেটাকে আমরা ইসলামী আন্দোলন প্রতিশব্দ দ্বারা বুঝে থাকি। ইসলামী আন্দোলন বললে আমরা বারবার ইসলামী আন্দোলন বললে আসলে আমরা মিন করি হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ কে মিন করি। সম্মানিত ভাইরা, তাহলে আমরা এই যে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমরা কি বুঝলাম যে আমাদেরকে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে ইনভলভ হতে হবে। তাহলে এই জিহাদ ফি সাবিলিল্লাহর লক্ষ্য হচ্ছে দ্বীনকে বিজয়ী করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে অ্যাসাইনমেন্ট ছিল, তাহলে তার উম্মত হিসাবে আমাদের উপরও সেই অ্যাসাইনমেন্টটা, সেটা হলো আমাদের মাল, জান তথা যা কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই সব কিছুকে ঢেলে দিয়ে, সব কিছুকে সাজিয়ে, সব কিছুকে ইনভেস্ট করে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার কাজে আঞ্জাম দেওয়া, ইনভলভ হওয়া, সর্বাত্মক চেষ্টা করাটাই হলো জিহাদ ফি সাবিলিল্লাহ বা ইসলামী আন্দোলন। আমার সম্মানিত ভাইরা, তাহলে আমরা আল্লাহর খলিফা হিসাবে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা আমাদের একটা কাজ বলেছিলাম, তাহলে সেই কাজটা আঞ্জাম দেওয়ার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ বা ইসলামী আন্দোলন আমাদেরকে করতে হবে। একটা জিনিস খেয়াল করেন, আমাদের যে মাল এবং জান দিয়ে আল্লাহ তাআলা জিহাদ করতে বলেছেন, এই মাল মানে কি? আমাদের সম্পদ, যা কিছু আল্লাহ আমাদেরকে দিয়েছে। আর জান মানে কি? আমাদের শক্তি, সামর্থ্য, মেধা, বুদ্ধি, আমাদের জীবন, সবকিছু জানের অংশ। আপনি চিন্তা করে বলেন তো, আপনার মাল এবং জানের বাইরে আর কিছু আছে আপনার? তাহলে যা আছে সবই এখানে দেওয়া লাগে। যা আছে সব দিয়ে আল্লাহ দাসত্ব, যা আছে সব দিয়ে আমাদেরকে পরকালীন মুক্তির জন্য প্রচেষ্টা চালাতে হবে। আমাদের জীবন, আমাদের মৃত্যু, সবকিছু আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু মহাবিশ্বের প্রতিপালক আল্লাহ। সম্মানিত, সেই অবস্থায় আমাদেরকে দেওয়ার চেষ্টা করতে। সো এই কাজটা করার ক্ষেত্রে আমরা কোন প্রক্রিয়া অবলম্বন করব? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করে কাজ করেছিলেন দ্বীনকে বিজয় করার জন্য, আমাদেরকে সেই প্রক্রিয়াতেই কাজ করতে হবে। খেয়াল করে দেখেন, উনার কাছে যখন নবুয়ত আসলো, উনার যখন চল্লিশ বছর বয়স, সে সময় ওহী আসা শুরু হলো, নবুয়ত পেলেন উনি। তারপর থেকে তিনি বেঁচে ছিলেন যতদিন, আরো তেইশটি বছর উনি দুনিয়াতে বেঁচে ছিলেন। তাহলে এই যে গোটা এই সময় থেকে শুরু করে এই জীবনের শেষ পর্যন্ত তিনি কিন্তু এই যে আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে কম্বল আবৃত ব্যক্তি, আপনি দাঁড়িয়ে যান, তৎপর হয়ে যান এবং সাবধান করুন মানুষকে এবং আপনার রবের শ্রেষ্ঠত্বের ঘোষণা দিন, সার্বভৌমত্বের ঘোষণা দিন। এই নির্দেশ পালন করার জন্য সারাটা জীবন তিনি কাজ করেছেন।